হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের কালী মন্দিরটা। আর আগের বারে দেখেছিলাম ছায়া হয়েছিল নি। এই যে আমাদের এখানে মাইক চলে এসছে। আর এই যে হচ্ছে আমাদের ঠাকুর মন্দির। এইটা আম পাতা নিম পাতা দিয়ে সাইজে, আর এগুলা কলা গাছ, আর এটা প্রণামী বাক্স এই সাইডেরটা। আর এটা যে আমাদের মা, এই দেখুন এখানে পঞ্চপল্লব আছে, সব কিছু সাজানো আছে, এখনো ভাঙেনি, গোছ করা হয়নি এখনো, ব্যস্ত আছে সবাই। আর এইটা আমাদের কালী মা, আর সাইডে একটা ত্রিশূল। এই যে বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এসছে, সাইডে সব রয়েছে। আর আমাদের কালী ঠাকুরটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর পেছনে একটা বেলপাতা আছে, আর একটা বড় ত্রিশূল আছে, আর এগুলা ছোট ত্রিশূল সাইডে, আর এই দেখো বড় ত্রিশূলটা, দুটো চোখ আঁকা আছে। আর এটা আমাদের মা, কেমন লাগছে মাকে কমেন্ট করে জানাবেন।